নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। তো তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তোমাদেরকেও শুভেচ্ছা জানাই, আর যারা ইউটিউব দেখছো তোমাদেরকেও শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে কিছু নতুন আপডেট দিব। তো এক ভাই তার কিছু মাল বিক্রি করে দিচ্ছে, এই মালগুলোর আপডেট আজকে তোমাদেরকে দিব, কি কি মাল সে বিক্রি করছে এবং কেমন কন্ডিশান আছে, কত দাম আছে, কোথায় তোমরা এলে পাবে, সব কিছুই আজকে তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিব। যদি তোমরা কিনতে চাও তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে। আর কেনার হলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর কিনতে হলে কিন্তু তোমাদেরকে ওই ভিডিও বলা অ্যাড্রেসেই কিন্তু তোমাদেরকে আসতে হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে ভাইয়ের বিক্রির অ্যাড নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলি, CA20 দু পিস বিক্রি আছে, কন্ডিশান কিন্তু নতুন কন্ডিশানেই আছে। এই CA20 দু পিস যে বিক্রি আছে, এই এমপ্লিফায়ারগুলোতে কিন্তু কোনো কাজকর্ম হয়নি, বয়স 1 বছর রানিং, কিন্তু এমপ্লিফায়ারগুলো চালানো খুবই কম হয়েছে, ইউজ খুবই কম হয়েছে, অরিজিনাল কন্ডিশানের মধ্যেই তোমরা পাবে। এই CA20গুলো যদি তোমরা দু পিস কেউ কিনতে চাও তাহলে যদি হুগলি তারকেশ্বর যদি চলে আসো তাহলে এই CA20গুলো তোমরা পেয়ে যাবে। তো এক পিস কিনলেও পাবে, দু পিস কিনলেও পাবে। এগুলো পার পিস দাম আছে 33,000 টাকা করে। কিনলে অবশ্যই যোগাযোগ করবে, দাম কম বেশি হয়তো হতে পারে, যোগাযোগ করবে। তো বন্ধুরা, ডাইনাটেক 5000 ওয়াটের এমপ্লিফায়ার একটা বিক্রি আছে, এই ভাইয়েরই মাল। তো ডাইনাটেক এই যে 5000 ওয়াটের এমপ্লিফায়ারটা, এর বয়স কিন্তু 2 বছর হয়েছে, এটাতেও কিন্তু কোনো কাজকর্ম হয়নি, রানিং আছে, ফ্রেশ আছে। তো এমপ্লিফায়ারে এক টাকাও কোনো খরচ নেই। তো এই এমপ্লিফায়ারটাও যদি তোমরা কেউ কিনতে চাও, ডাইনাটেক 5000 ওয়াটের এমপ্লিফায়ারটা, তাহলে হুগলি তারকেশ্বর যদি চলে আসো তাহলে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ডাইনাটেক 5000 ওয়াটের এমপ্লিফায়ারটার দাম আছে 37,000 টাকা। যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে এই তোমাদেরকে হুগলি তারকেশ্বর আসতে হবে, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই সাউন্ডক্রাফটের 24 চ্যানেল মিক্সচারটা বিক্রি আছে, কন্ডিশান কিন্তু নতুন কন্ডিশানের মধ্যেই আছে, কারণ মিক্সচারটাতে কোনো কাজকর্ম হয়নি এবং ইউজও খুবই কম হয়েছে, নতুন কন্ডিশানের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এই সাউন্ডক্রাফটের 24 চ্যানেল মিক্সচারটার বয়স 1 বছর রানিং, তো এই মিক্সচারটা যে ভাইয়ের আমি অ্যাড করছি তারই মিক্সচার। তো এই মিক্সচারটাও যদি তোমরা কিনতে চাও তাহলে হুগলি তারকেশ্বর যদি চলে আসো তাহলে এই সাউন্ডক্রাফট 24 চ্যানেলের মিক্সচারটা তোমরা পেয়ে যাবে। এর দাম আছে 32,000 টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, স্ট্রেঞ্জার 501 এমপ্লিফায়ার একটা বিক্রি আছে নতুন কন্ডিশানে। তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো যে কন্ডিশান কেমন আছে। তো এই এমপ্লিফায়ারটা রানিং আছে, কোনো সমস্যা নেই। এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, বয়স 1 বছর রানিং। তো এই এমপ্লিফায়ারটাও যদি তোমরা কিনতে চাও তাহলে হুগলি তারকেশ্বর যদি চলে আসো তাহলে স্ট্রেঞ্জার 501 এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটার দাম আছে 11,500 টাকা দাম আছে। যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে যোগাযোগ করবে। এই এমপ্লিফায়ারটাও কিন্তু এই যে ভাইয়ের আমি অ্যাড করছি তারই, 501 এমপ্লিফায়ারটা তারই। যদি তোমরা কিনতে চাও কিন্তু অবশ্যই এই 501 স্ট্রেঞ্জারের এমপ্লিফায়ারটা তাহলে যোগাযোগ করবে আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, আউজা সিঙ্গেল জোন 1000 8 পিস বিক্রি আছে। কন্ডিশান কিন্তু সেই কন্ডিশানেই আছে, কারণ এই এমপ্লিফায়ারগুলো রানিং আছে, কোনো সমস্যা নেই। টুকিটাকি কাজকর্ম হয়তো হয়েছে, কিন্তু রানিং আছে, ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই এমপ্লিফায়ারগুলোতে। তো বয়স 2 থেকে 2.5 বছর বয়স হয়েছে এই এমপ্লিফায়ারগুলোর। এগুলো লাল লাইট এমপ্লিফায়ার। তো এই আউজা 1000 সিঙ্গেল জোন এমপ্লিফায়ারগুলো যদি তোমরা এক পিস কিনতে চাও পেয়ে যাবে, দু পিস কিনলেও কিন্তু পেয়ে যাবে। তো দাম খুবই কম আছে। যদি তোমরা কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা আসতে হবে, তাহলে এই সিঙ্গেল জোন 1000 আউজার এমপ্লিফায়ারগুলো তোমরা পেয়ে যাবে। তো এই এমপ্লিফায়ারগুলোর দাম আছে 27,500 টাকা করে পার পিস দাম আছে। তো কিনলে হয়তো দাম কম বেশি হবে, যোগাযোগ করবে আমার দেওয়া নাম্বারে। আর কিনতে হলে কিন্তু এই আউজা হাজারগুলো তাহলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা আসতে হবে। এলে তোমরা এই সিঙ্গেল জোন আউজা হাজারগুলো তোমরা পেয়ে যাবে। তো তোমাদেরকে বন্ধুরা স্পিকারের কিছু আপডেট দিব। তো সুইটনের 18 ইঞ্চি 1800 ওয়াটের স্পিকার বিক্রি আছে 16 পিস। তো বন্ধুরা, স্পিকারগুলো কিন্তু খুবই ভালো কন্ডিশানের মধ্যেই তোমরা পেয়ে যাবে। অরিজিনাল পেপার কয়েল অরিজিনাল আছে স্পিকারগুলোতে। বয়স 2 বছর হয়েছে। এই সুইটনের 1800 ওয়াটের স্পিকারগুলো যদি তোমরা কেউ একসঙ্গে 8 পিস কিনতে চাও পেয়ে যাবে, কেউ যদি 16 পিস কিনতে চাও তাও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো দু পিস করে কিনতে চাইলে পাবে না, মিনিমাম তোমাদেরকে 6 পিস, না হলে 8 পিস, না হলে 16 পিস তোমাদেরকে স্পিকার কিনতে হবে। এগুলো সবই 18 ইঞ্চি স্পিকার, 1800 ওয়াটের স্পিকার আছে। তো বয়স 2 বছর হয়েছে। তো এই স্পিকারগুলো কিন্তু আছে পূর্ব মেদিনীপুর নিমতৌড়িতে। এই স্পিকারগুলো নিমতৌড়িতে আছে। যদি তোমরা কিনতে চাও যোগাযোগ করবে আমার দেওয়া নাম্বারে। স্পিকার কন্ডিশান খুবই ভালো আছে বন্ধুরা। তো তোমরা অনেকে স্পিকার খুঁজছিলে 18 ইঞ্চি 1800 ওয়াটের স্পিকার, তো এই স্পিকারগুলো তোমরা দেখতে পারো, খুবই ভালো কন্ডিশানের মধ্যেই আছে। এগুলো জোড়া দাম আছে 23,000 টাকা করে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করে, কিনতে হলে তোমাদেরকে পূর্ব মেদিনীপুর নিমতৌড়ি আসতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।